নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, ব্যর্থ জীবন। আসুন গল্পটি শোনা যাক। সুরমারা এবার রাজস্থানে বেড়াতে এসেছে পুজোর পরে। এখন তারা স্বামী স্ত্রী দুজনেই অবসরপ্রাপ্ত। তার স্বামী এখনও কাজ করে, কিন্তু সে এখন পুরোপুরি ঘরণী। নিজের মনের মতো করে ঘর সাজায়, তার যখন যা ইচ্ছা কেনে। তার দুই ছেলেই কলকাতার বাইরে থাকে। কখনো কখনো ইচ্ছা হলে তারা দিন 15-এর জন্য ছেলেদের কাছ থেকে ঘুরে আসে। ছেলেদের কাছে গেলে সুরমার খুব তরতাজা লাগে নিজেকে। আসলে নাতি নাতনির সঙ্গে মিশলে তার মন ভালো থাকে, নিজেকেও ছেলে মানুষ মনে হয়। কেমন আনন্দে দিন কেটে যায়। সুরমারা বছরে দুবার বেড়াতে যায়, একটু বড় ট্রিপ করে, দূরে দূরে বেড়াতে যায়। এবার তাদের মন টেনেছে রাজস্থান। তারা কোনো ট্যুর কোম্পানির সঙ্গে যায় না, নিজেদের মতো ঘোরে। সুরমার স্বামী অজয় বলে,
নিজের মতো গেলে যে জায়গাটা ভালো লাগে সেটা ভালো করে দেখা যায়। আমাদের তো ফিরে গিয়ে কাউকে বলার নেই আমরা এত এত জায়গা ঘুরেছি, নিজের মতো ঘুরবো।
তাই ওরা নিজেরাই বুকিং করে, নিজেদের মতো করে ঘোরে। সুরমাদের রাজস্থান ঘোরা হয়নি আগে, তাই ওরা ঠিক করে এবার পুজোর পরে ওরা রাজস্থান ট্যুর করবে। 15 দিনের একটা লম্বা ট্যুর। এরপর তো আস্তে আস্তে হাতে পায়ের জোর কমে যাবে। রাজস্থান মানে রাজার দেশ, যেখানে অনেক দুর্গ, মানে রাজারাই তো থাকতো, আবার মরুভূমিও দেখা যাবে। রাজস্থানের অনেক গল্প শুনেছে, কিন্তু দেখা হয়নি, মানে যাওয়া হয়নি। তাই বিশাল এই ভারতবর্ষে কতটুকুই বা আমরা দেখেছি, মানে অত ঘোরা হয়নি, সম্ভবও ছিল না। সংসার, সন্তান সব দায়িত্ব সামলে ঝাড়া হাত পা হওয়ার পর তো ঘোরার সুযোগ। প্রথম জীবনে তো অর্থেরও টানাটানি থাকে।
তাই মাঝ বয়সেই আমাদের ঘোরা শুরু হয়েছে। অনেক জায়গা দেখেছি, আবার অনেক দেখাও হয়নি। এক জীবনে যতটা পারা যায়। এবার আমাদের ট্যুর ছিল জয়পুর, পুষ্কর, চিতোরগড়, উদয়পুর, মাউন্ট আবু। নির্দিষ্ট দিনে আমরা ব্যাগ ব্যাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা সাধারণত এয়ার ট্রাভেল করি, তাতে সময় বাঁচে। আমাদের গাড়ির অনলাইন বুক করা ছিল, তাতে সুবিধা হয়, দরদাম করতে হয় না। আমার হাজব্যান্ডের আবার এই দরদাম একেবারেই নাপসন্দ। আমরা প্রথমে এসে পৌঁছালাম ভারতের পিঙ্ক সিটি জয়পুর। এক কথায় অপূর্ব। আমার না বেড়াতে গেলেই খুব ভালো লাগে। আমি যেখানেই যাই না কেন আমার খুব ভালো লাগে। আমি নতুন জায়গা দেখি, সবচেয়ে বেশি দেখি নতুন লোক। বেড়াতে গেলে কত রকমের মানুষ দেখা যায়। এখন তো অনেক ট্যুরিজমের ব্যবস্থা আছে, ভালো ভালো, তাই বয়স্ক লোকেরাও আনন্দ করে ঘুরতে পারে। জয়পুরে আমরা প্রথমে আমাদের হোটেলে গেলাম। রাজসিক ব্যবস্থা, মন প্রাণ ভরে গেল। ওখানেই তো আলাপ হলো এক বয়স্ক দম্পতির সঙ্গে, বাঙালি, সেনবাবু। ওনারাও একা নিজেরাই এসেছেন। ভদ্রমহিলার সঙ্গে আমার খুব ভাব হয়ে গেল। ভদ্রলোক দেখলাম খুব কম কথা বলেন, ওনারাও দুজন, আমরাও দুজন। আমাদের তো গাড়ি বুক করা ছিলই। আমরা বললাম আপনারা আমাদের সঙ্গেই ঘুরবেন চলুন, কারণ আমাদের মনে হয়েছিল ভদ্রলোক একটু অসুস্থ। আমরা প্রথমে গেলাম নাহারগড় ফোর্ট। সেখান থেকে সূর্যাস্ত দেখার মতো। শহরের রাত্রিরের দৃশ্য খুব সুন্দর। Albert Hall museum, City Palace, Mubarak Mahal, Hawa Mahal সব দেখলাম, মন ভরে গেল। আমরা তো এখন বয়সের দিকে যাচ্ছি, এর বেশি ঘোরা একসাথে সম্ভব না। সারাদিন ঘুরে আমরা হোটেলে ফিরে আসলাম। সেন দম্পতি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলেন। ওনারা হোটেলে ফিরতে চাইছিলেন। ভদ্রলোকের কিছু সমস্যা আছে, নিজেরা না বললে তো আর জিজ্ঞেস করা যায় না। শুধু দেখছিলাম ভদ্রলোক নিশ্চুপ, কোনো কথা বলেন না, স্ত্রীর হাত ধরে আস্তে আস্তে হাঁটেন। মিসেস সেন সারাক্ষণ বকবক করেন ওনাকে বোঝানোর জন্য। উনি খুব একটা যে মন দেন তাও নয়, শূন্য দৃষ্টিতে চেয়ে থাকেন। যাই হোক, হোটেলে ফিরে যে যার নিজের ঘরে চলে গেলাম।
আবার পরদিন সকালে বাকি জায়গাগুলো দেখতে হবে। ক্লান্ত ছিলাম, একটু তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়লাম। পরদিন সকালে আবার উঠে তৈরি হয়ে বেরোতে হবে। সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে বাইরে বেরোই। বেরিয়ে দেখলাম সেন দম্পতিও তৈরি। আমরা ব্রেকফাস্ট করতে চলে গেলাম। ব্রেকফাস্ট শেষ করে আমরা দুই পরিবারই বেরিয়ে পড়লাম। আজকেও অনেক ঘুরলাম। দেখলাম মিসেস সেন ভদ্রলোকের হাত ধরে ঘুরছেন। দিনের শেষে ক্লান্ত হয়ে আমরা আমাদের হোটেলে ফিরলাম। ঠিক যেমন ক্লান্ত পাখিরা বাসায় ফেরে রাত্রিরে বিশ্রাম নেওয়ার জন্য। আজ আমরা একটু বিশ্রাম করে হোটেলের রেস্তোরাঁতে চা খেতে গেলাম। আয়েশ করে চা খেয়ে ফিরছি, দেখি মিসেস সেন ঘরের বাইরে চেয়ার নিয়ে ব্যালকনিতে বসে আছেন। হাত তুলে আমাকে ডাকলেন, বললেন, আসুন আমরা একটু গল্প করি। আমার হাজব্যান্ড ঘরে চলে গেলেন। আমি ওনার পাশে গিয়ে চেয়ারে বসলাম। উনি কোনো ভনিতা না করেই বললেন, আপনাদের খুব অবাক লাগছে না আমার হাজব্যান্ডকে দেখে? আমি চুপ করে থাকলাম, জানি চুপ করে থাকাই শ্রেয়। যে নিজেই কথা বলার জন্য ডেকেছে সে নিজেই বলবে। মিসেস সেন শুরু করলেন, দীর্ঘ 40 বছর আমাদের বিবাহিত জীবন সুখে দুঃখে ভালোই চলছিল। উনি অবসর নিলেন, এক ছেলে, সেও দাঁড়িয়ে গেছে, সেও বিয়ে করে সেটেলড। অবসরের বছরখানেক পর আমার হাজব্যান্ড কেমন সব ভুলে যেতে লাগলেন। বাজারে গেলে আর বাড়ি ফিরতে পারতেন না, পাড়ায় চেনা, তাই কেউ পৌঁছে দিয়ে যেত। কথা বলা বন্ধ করে দিলেন। খিদে বোধও ছিল না, দিলে খেত, না দিলে না। খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম। নিজের প্রাত্যহিক কাজকর্ম করতো না, চুপ করে বসে থাকতো, সব মনে করিয়ে দিতে হতো। তারপর অনেক জায়গায় ডাক্তার দেখালাম। এত হাসি খুশি মানুষটা আর কি হয়ে গেল। ছেলেকে খবর দিলাম, ছেলেও আসলো, সে তো অবাক। ডাক্তার দেখানো হলো। আর আজকাল তো জানেন পরীক্ষার অন্ত নেই, কত পরীক্ষা নিরীক্ষা চলল। তারপর ডাক্তার বললেন অ্যালজাইমার্স।
আজ 4 বছর হয়ে গেল। ডাক্তারবাবুর কথা মতো চলি। ছেলে প্রতি বছর টিকিট বুক করে, হোটেল বুক করে, আমি ওনাকে নিয়ে বেরিয়ে পড়ি। শুধু যে কিছু দেখতে আসি তা নয়, ওনার মানসিক একটা পরিবর্তন হবে এই ভেবেই আসি। বেশি লোকের সঙ্গ পছন্দ করে না, তাই একলা নিয়ে আসি। ভালো রাখার চেষ্টা করি, জানি না কতদিন পারবো, চেষ্টা করে যাচ্ছি ভালো রাখতে। আপনাকে বললাম কেন জানেন? নিজের মনটাকে হালকা করতে। আমারও তো দমবন্ধ হয়ে যায়। ভদ্রমহিলার হাতে আলতো করে হাত রেখে আমি চলে আসলাম। রাত্রিবেলা শুয়ে শুয়ে ভাবছি, মিসেস সেনের কি নিষ্ঠা, কি ভালোবাসা। ভগবান যেন মিস্টার সেনকে একটু ভালো রাখেন। জানি পুরোপুরি ভালো হবেন না, তাও যেন একটু সুস্থ থাকেন। চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম। একদম ভোরবেলায় আবার ঘুম ভাঙল। তাড়াতাড়ি তৈরি হয়ে নিতে হবে। আজ আমাদের গন্তব্য পুষ্কর। আমরা বেরোনোর আগে সেন দম্পতির সঙ্গে দেখা করতে গেলাম। ওনারা আজকে বিশ্রাম নেবেন, হোটেলের আশেপাশে পায়ে হেঁটে ঘুরবেন, আজ আর কোথাও যাবেন না। ভদ্রলোকের শরীরে যতটা সয় ততটাই করেন ওনারা। আমরা বেরিয়ে পড়লাম। পুষ্কর পৌঁছে আমরা প্রথমেই গেলাম পুষ্করের বিখ্যাত হ্রদ দেখতে। পুষ্করে অনেক বিখ্যাত মন্দির আছে। ব্রহ্ম মন্দির বিশেষভাবে উল্লেখ করা যায়। পুষ্করের পরে আমাদের গন্তব্য ছিল চিতোরগড়। চিতোরগড়েও অনেক দেখার জায়গা আছে। চিতোরগড় ফোর্ট তো খুব বিখ্যাত, আর মন্দির তো অসংখ্য। রাজস্থান সত্যিই দেখবার জায়গা। এরপর আমাদের গন্তব্য ছিল উদয়পুর। উদয়পুরকে বলা হয় সিটি অফ লেকস। আমরা ঘুরে ঘুরে দেখলাম, কেমন যেন মরুভূমি বলে মনে হচ্ছিল না। উদয়পুর থেকে আমাদের গন্তব্য ছিল মাউন্ট আবু, রাজস্থানের একমাত্র হিল স্টেশন, আরাবল্লী পাহাড়ে। মাউন্ট আবু দর্শনীয় স্থান অনেক। বিখ্যাত নক্কি লেক, অচলাগড় ফোর্ট, গোমুখ মন্দির, ওয়াটারফল, গুরু শিখর। আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম এত ঘুরে, আর সব ঘুরে দেখা আমাদের পক্ষে সম্ভবও হচ্ছিল না। আমাদের খুব পছন্দ ছিল নক্কি লেক। বিরাট লেক, আর চারধারে বসার খুব ভালো জায়গা আছে।
আরাম করে বসে শান্তিতে চোখ ভরে দেখা যায়। আমরা মাউন্ট আবুতে দুদিন ছিলাম। আমাদের হোটেলটা নক্কি লেকের ধারে কাছেই ছিল। আমরা খুব শান্তিতে কাটিয়েছি লেকের ধারে বসে। মাউন্ট আবুতে প্রচুর ট্যুরিস্ট আসে, তাদেরকে দেখতে দেখতেই সময় কেটে যায়। আমার আবার মানুষ দেখতে বেশি ভালো লাগে। লেকের ধারে দুদিন দেখছি এক বাঙালি বয়স্কা মহিলা এক মনে বসে বসে লেকের জলের দিকে তাকিয়ে আছেন। তিনি নিজের মনে থাকেন, মনে হয় সবসময় কিছু ভাবছেন। সুন্দর দেখতে, কিন্তু খুব বিষাদগ্রস্ত মুখ। ওনার সাথে আলাপ করতে ইচ্ছা করলো। ওনার পাশে গিয়ে বসলাম। জিজ্ঞেস করলাম, কলকাতা থেকে? উনি মৃদু হাসলেন, বললেন, হ্যাঁ। আলাপ চালিয়ে যাওয়ার জন্য আমি জিজ্ঞেস করলাম, একলা এসেছেন? উনি ঘাড় নাড়লেন। আমি বললাম, আমি সুরমা। উনি আর কি করেন, উনিও উত্তর দিলেন, আমি রঞ্জনা। টুকটাক কথা চালাতে চালাতে উনিও সহজ হয়ে গেলেন। বললেন, আমি কলকাতায় একাই থাকি, একটা আবাসনে। আমার হাজব্যান্ড নেই, 2 বছর হলো উনি চলে গেছেন। আমার মুখ দিয়ে বেরিয়ে গেল, আপনার ছেলে মেয়ে নেই? উনি বললেন, হ্যাঁ, 2 ছেলে। বড় ছেলে বউ নিয়ে বম্বেতে থাকে, আর ছোট মানসিক স্বাস্থ্যকেন্দ্রে। আমি অবাক হয়ে ওনার মুখের দিকে তাকিয়ে থাকি। ওনার মুখের তখন আগল খুলে গেছে। বলতে শুরু করেছেন, আমি খুব বড় সরকারি চাকরি করতাম, অনেক দিন হয়ে গেছে অবসরের পর। আমার স্বামীও খুব ভালো চাকরি করতেন, সুন্দর দেখতে ছিলেন। জানেন, আমরা এক কলেজে পড়তাম, ও আমার থেকে সিনিয়র ছিল। আমরা ঠিক হিন্দি সিনেমায় যেমন দেখায় ওই রকম প্রেম করেছি। কি দুরন্ত প্রেম! আমাদের যুগে অত প্রেম করতো না কেউ, কিন্তু আমরা সাংঘাতিকভাবে প্রেম করতাম। তারপর আমাদের বিয়ে হলো। বিয়ের পর আস্তে আস্তে বুঝতে পারলাম, আমি যাকে ভালোবাসতাম আর যাকে বিয়ে করেছি দুটো আলাদা লোক, দুজনের ব্যক্তিত্ব দুরকম। প্রেমিক হিসেবেও আমাকে কত ভালোবাসত, আর স্বামী হিসেবে শুধুই আমাকে আদেশ করত। সংসারের সব কিছু ওর মতে হতে হবে। জানেন, ওর ডিউটির সময় আর আমার ডিউটির সময় আলাদা ছিল। আমার নর্মাল টাইম ছিল। আমি সকালে সব কাজ সেরে তৈরি হচ্ছি, ও হঠাৎ বাজার থেকে কিছু ছোটো মাছ এনে হাজির করলো। বলে, এটা রান্না করে যাও, আমি দুপুরে খাবো।
আমি যদি বলতাম রাত্রিরে করে দেব তো কি মেজাজ, পারলে আমাকে মারে। আমি মনের সব দুঃখ কষ্ট চেপে মাছ কুটে বেছে রান্না করে রেখে এসেছি, কিন্তু নিজের আর খাওয়া হয়নি, না খেয়েই যেতে হয়েছে। আমি মাইনে পেলেই তার হাতে তুলে দিতে হতো। আমার মাইনের উপর আমার কোনো অধিকার ছিল না। আমার হাত খরচের টাকাটা দিয়ে সব ও নিয়ে নিত। না কোনো বাজে নেশা করা বা খারাপ কিছু করতো না, ওসব হিসাব করে রাখবে। আমার কোনো স্বাধীনতা নেই, আমি আমার মাকেও কিছু দিতে পারতাম না। আমি শুধু সংসার বাঁচানোর জন্যে চুপ করে থাকতাম। দেখতে দেখতে আমার বড় ছেলে হলো, সে শান্ত ছিল। বাবার অত্যধিক বকুনিও সে চুপ করে সহ্য করত। সে পড়াশোনায় ভালো ছিল, নিজের মনে পড়াশোনা করত। বড় ছেলের যখন 10 বছর বয়স, তখন আমাদের ছোট ছেলে হয়। সে খুব গুন্ডা, ডানপিটে প্রকৃতির। একটু বড় হতেই সে বাবার এত শাসন, এত অত্যাচার মানতে পারত না। সে প্রতিবাদ করত এবং মার খেত। বড় ছেলেটা স্কুল শেষ করে বাইরে ইঞ্জিনিয়ারিং পড়তে চলে যায়, বেঁচে গেল। এক একটা বাচ্চা দুষ্টু হয় না, আমার ছোট ছেলেটা ওই রকম ছিল, খেলতো বেশি, পড়াশোনা ছিল অমনোযোগী। ওর বাবা মানতে পারতো না, খুব মারতো, একেবারে চোরের মার যাকে বলে। আমি কতবার আটকাতে গেছি, পারিনি, ধাক্কা খেয়েছি। ছেলেটা এই মার খেতে খেতে কেমন বেয়ারা হয়ে গেল। ওর বাবাকেও আর ভয় পেত না। কোনো রকমে ক্লাস 10 পাশ করলো। ভাবতো কি আর করবে, মারবেই তো মারুক। তারপর নেশায় আসক্ত হয়ে গেল। আমার বড় ছেলে খুব ভালো, ও সব সময় ছোট ভাইকে সাহায্য করত। বড় তখন চাকরি করে। ভাই নেশাগ্রস্ত হয়ে পড়েছে বলে ও ট্রিটমেন্ট করে ওকে সুস্থ করে তুলল, সব ঠিক হলো। কলেজে ভর্তি হলো, কিন্তু পড়াশোনা করতে পারলো না। দিন দিন মাথাটা কেমন বিগড়ে যেতে লাগলো। বড় ছেলেরও বিয়ে হয়ে গেছে, সে আগের মতো অত আসতে পারে না। আমার ছেলেটাকে সামলানো আমার পক্ষে আর সম্ভব হচ্ছিল না। ওর বাবা ধীরে ধীরে নিজের দোষ বুঝতে পারছিল, কিন্তু তখন আর কোনো লাভ নেই, সব হাতের বাইরে বেরিয়ে গেছে। ছেলের সঙ্গে কথা বলতেও চেষ্টা করত, কিন্তু বৃথা। ছেলে বাবার মুখের ওপরেই সিগারেট টানত।
এক একদিন রাত্রিরে মদ খেয়েও বাড়ি আসতো। ওর বাবা ছেলেকে প্রকৃত অর্থে ভয় পেতে লাগলো। আমার কোনো ভয় ছিল না, আমি জানতাম ও আমাকে খুব ভালোবাসে। কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছিল। বড় ছেলে এসে ওকে একটি দামি মানসিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে যায়। মাসে মাসে অনেক টাকা লাগে, লাগুক। আমি দেখেছি ছেলেটা ভালো আছে, ওখানে শান্তিতে আছে। আমার স্বামীকে আর বেশি দিন সহ্য করতে হয়নি, চলে গেল। একটি লোকের মেজাজে সব নষ্ট হয়ে গেল। আমার জীবনটা কেমন অর্থহীন হয়ে গেল বলুন। এখন আমি যখনই বসে থাকি শুধু ভাবি, আমি কি রূপ দেখে ভুলে গিয়েছিলাম? আমি কি প্রেমে অন্ধ হয়ে গিয়েছিলাম? ব্যর্থতায় ভরা একটি জীবন কাটালাম। চুপ করে বসে রইলাম। কিছুক্ষণ পর রঞ্জনাদিকে একলা থাকতে দিয়ে আমি উঠে পড়লাম।